পুরা শরীরটা তোমার চোখের সামনে তুলে নিয়ে আসবো, ঠিক আছে? পুরা শরীর দেখতে পারবা, কোনো জায়গায় কোনো ক্ষতি আছে কিনা, পুরা বডি দেখতে পারবা ইনশাআল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। রোজ আমিনার পুরো বডিকে আর বা তিনি চোখের সামনে তুলে ধরা হোক এবং মাথা থেকে পা পর্যন্ত কোনো ক্ষতি আছে কিনা সেটা দেখানো স্পষ্ট। আমিন। বিসমিল্লাহ, আল্লাহু আকবার। শরীরে কোনো জায়গায় কোনো ক্ষতি থাকলে সেখানে দেখবা আগুনের মতো জ্বলবে। দেখো তো পুরা শরীর দেখা যাচ্ছে কিনা তোমার? সামনে আসে নাই? আসে নাই? বলো হে আল্লাহ, হে আল্লাহ, আমি আমার পুরো শরীর
হে আল্লাহ, হে আল্লাহ, আমার পুরো শরীর দেখতে চাই, দেখতো
দেখতে চাই, দেখার তৌফিক দাও। আমিন আমিন আমিন। এবার আমি ফু দেবো ইনশাআল্লাহ, তোমার চোখের সামনে তোমার পুরা শরীর তোমার মতো আরেকজন চলে আসবে, ঠিক আছে? বিসমিল্লাহির রহমানির রহিম। রোজ আমিনার চোখের সামনে একে তুলে ধরা হোক, আমিন। বিসমিল্লাহ। দেখো এখন দেখা যাইতেছে ইনশাআল্লাহ, যাচ্ছে? দেখো তো কোন কোন জায়গায় জ্বলতেছে,
হাতের কোনো জায়গায় চলতে তার পায়ের
হাতের কোন আর পায়ে, মাথায় আছে কিনা,
মাথায় দেখে নেই
শরীরে, বুকে, পেটে, নাভির ওখানে, এই দুই জায়গায় শুধু জ্বলতেছে।
না,
কোন কোন হাতে এবং কোন পায়ে?
এই হাতে
বাম হাতে আর পায়ে ডান পা, মানে আর আরে আরি।
ডান।
আচ্ছা ঠিক আছে, এগুলো আমি কাটে দিতেছি। এরপর তোমাকে দেখাবো তোমার নাম কোনো জায়গায় কোনো তাবিজ করছে কিনা, ঠিক আছে? বিসমিল্লাহির রহমানির রহিম। রোজ আমিনার বাম হাত এবং পায়ে যে জাদুটা করা হয়েছে, আল্লাহ তোমার নামের বরকতে সেটা ধ্বংস করে দিতেছে। আমি বিসমিল্লাহ, আল্লাহু আকবার, বিসমিল্লাহ, আল্লাহু আকবার। দেখো তো দূরে গেছে ইনশাআল্লাহ, গেছে? স্পষ্ট দেখতেছো তো? আচ্ছা বলো আলহামদুলিল্লাহ। এখন তোমার নামে কোনো কিছু করছে কিনা কোথাও, ঠিক আছে, দূরে গাড়া আছে কিনা সেগুলো দেখাইতেছি। বিসমিল্লাহির রহমানির রহিম। রোজ আমিনার নামে কোথাও কোনো তাবিজ তোমার জাদু কুফরি করে রাখা হয়েছে কিনা, মাদ্রাসায় যাওয়া যাতে না যায় এ বিষয়ে কোনো কিছু করা হয়েছে কিনা, ইয়া আল্লাহ থাকলে সেটা দেখানো হোক। আমিন। বিসমিল্লাহ, আল্লাহু আকবার। ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। দেখো তো কোন কোন জায়গা দেখা যায়, কোনো জায়গা আসে না? না তাহলে করা নাই, বলো আলহামদুলিল্লাহ। হ্যাঁ ঠিক আছে।